আমি জানি তো তোমাদের পুজোর তসর নেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখো না, তাই তোমাদের জন্য আমি আজকে কি নিয়ে চলে এসেছি। তসর ভেবে ভুল করো না, আজ আমি তোমাদেরকে গরদ দেখাবো। অমনি হয়ে গেল তো। এবার গরদ বলেছি মানে তোমরা বলে ওরে বাবারে পালাই এখান থেকে, পালালে মুশকিল হবে, কারণ আমি পুরোটাই রেপ্লিকা পিসের ওপর দেখাবো। দারুণ সুন্দর দেখতে, আজকে একটা গরদ পরে চলে এসেছি, ভীষণ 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 সুন্দর সোভার, ঠিক আছে, একদম সোভার যেরকম হয়ে থাকে। আর বেস কালারটা তো দেখতে পাচ্ছ, আঁচলের ডিজাইনটা একটু দেখে নাও, অসাধারণ সুন্দর। এই ডিজাইনটার প্যাটার্নটা না অনেকটা অসমিয়া সিল্কের যেরকম যায় একদম সেরকম টাইপের, খুব সুন্দর, খুব ফাটাফাটি লেগেছে আমার ডিজাইনটা। একদম ট্রেডিশনাল ডিজাইন গুলোকেই কিন্তু এগুলো রেপ্লিকার উপর করা হয়েছে, দারুণ সুন্দর দেখতে। দাম কত যাবে এবার তোমরা ভাবছো তো, চলো দামটা কত আছে তোমাদের বলে দিই। 1200 টাকা দাম আছে, ঠিক আছে। তোমরা লাইক কমেন্টস করো না, তারপর দামটা আমার উপর ছেড়ে দাও। চলো কালার অপশন তোমাদেরকে দেখাতে থাকছি, বুকিং প্রসেস আমি তোমাদেরকে বলতে থাকছি। যে শাড়িটা পছন্দ হচ্ছে একদম লাইট ওয়েট, গরদের একটা ব্যাপার হয় কাগজের মতো খড়খড় করে, এখানে কিন্তু সেটা কোনো কিছু নেই, টোটালটাই সফট। আমি নিজে পরে আছি, দেখতে পাচ্ছ একদম সুন্দরভাবে বডি হাগিং হয়েছে, একদম গরম হবে না, ঠিক আছে, নিশ্চিন্তে বুকিং করো, টোটালটাই বডি হাগিং। প্রথমেই একটা স্মার্ট কালার দিয়ে আমি যাচ্ছি, জাস্ট আঁচলটা জুম করে দেখি, অসাধারণ সুন্দর, টোটালটা উইভিং। একটা গরদ দেখাচ্ছি, পূজোর গরদ নিয়ে আমি আজকে চলে এসেছি। যারা যাদের তসর বুকিং হয়ে গেছে এবার গরদে চলে আসতে হবে তোমাদের। দারুণ সুন্দর দেখতে, ইউনিক, 1200 টাকা দাম আছে। তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে থাকো, আমি তোমাদের ডিসকাউন্ট করে দিচ্ছি। ভীষণ ভীষণ সুন্দর। আজকে কিন্তু লাইক কমেন্ট করলে তোমরা এটা একটা দারুণ সুন্দর দামে, যারা আবারও বলছি স্মার্ট কালার চাইছো, এটা না বিপি তো দেয়া আছে, বিপি দিয়ে অবশ্যই বানিয়ে পড়ো। একদম পার্টি ওয়্যার থেকে শুরু করে যে কোনো অকেশন, পার্টি ওয়্যার মানে কিন্তু শুধু নেট আর ঝিমিচু নয়, বিভিন্ন ট্রেডিশনাল শাড়িও কিন্তু আমরা স্টাইল করে পার্টি ওয়্যারের জন্য একদম রাখতে পারি। একদম স্লিক বর্ডার, ছোট ছোট বুটি, গরদটা অসাধারণ সুন্দর দেখতে। পার্টি ওয়্যারে যদি রাখতে চাও অবশ্যই অবশ্যই রাখতে পারো, কিন্তু দারুণ সুন্দর দেখতে। বিপি বানিয়ে পরো, একটা অন্যরকম লুক দেবে। আর যারা একটু কন্ট্রাস্টে পড়তে চাইছো, স্লিভলেস পড়তে চাইছো, ব্ল্যাক কালার দিয়ে পরো, ফাটাফাটি সুন্দর দেখতে লাগবে। এই যাচ্ছে আঁচলটা, জাস্ট দেখো পুরোপুরি কিন্তু উইভিং করা। আবারও বলছি শাড়ি টোটালি বডি হাগিং হবে, পিওর গরদ যেটা হয় এটা খড়খড় খড়খড় করে কাগজের মধ্যে, এটা কিন্তু কিচ্ছু করবে না, হ্যাঁ একদম সফটের ওপর। আর এই চলে যাচ্ছে তোমার বিপিটা, দেখে নাও, অসাধারণ সুন্দর লাগছে, দারুণ সুন্দর। প্রথম কালারটাই দেখালাম, এটা ভীষণ পছন্দ। আমার কাছে যদি সলিড ব্ল্যাক কালার থাকতো আমি নিশ্চয়ই এটা পরতাম, ঠিক আছে। আচ্ছা নেক্সট কালার দেখাচ্ছি, দেখো নেক্সট যে কালারটা দিচ্ছি, এটা যেটা দিলাম আমি, এটা কি কালার দিয়েছি বলো তো? এটা মেরুন টোনের ওপর যাচ্ছে, দেখো ভীষণ সুন্দর। হ্যাঁ আমি যেটা পরে আছি দেখো ওটা রেড, আর এটা যেটা দিচ্ছি দেখো এটা কিন্তু মেরুন কালারের ওপর যাচ্ছে। হ্যাঁ ভীষণ সুন্দর দেখতে, রেড অ্যান্ড মেরুন। আচ্ছা ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এই নাম্বারটাতেই তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপটা করে ফেলবে। আবারও বলে দিচ্ছি, আমাদের কিন্তু অন্য কোনো হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার নেই, একটাই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, ঠিক আছে। আচ্ছা এই যাচ্ছে কালার অপশনটা, দেখো আঁচলটা দেখে নাও, ফাটাফাটি সুন্দর দেখতে।
COD cash on delivery, single piece sari তো আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। Cash on delivery chargeable West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। একটা সিওডি চার্জে তোমরা কিন্তু দুটো করে শাড়ি বুকিং করতে পারবে। এটা চলে যাচ্ছে বিপিটা, দেখো প্রত্যেকটাতে কিন্তু দারুণ সুন্দরভাবে উইভিং করা আছে। চলো তোমরা যদি আজকে আমার এই ভিডিওটা লাইক কমেন্টস করো তাহলে কততে পাচ্ছ? দেখো রেডে যাদের প্রবলেম আছে এই শাড়িটা বুকিং করতে পারো, একটুও রেড থাকবে না। এটা শ্রী গ্রিন, হ্যাঁ শ্রী গ্রিনের ওপর যাচ্ছে, তুতে কেউ ভাববে না, শ্রী গ্রিনটা ভীষণ সুন্দর ফিরোজি টোনের ওপর যাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। আচ্ছা এই দেখো কালার অপশনটা, এটাতে একটু রেডের টাচ থাকছে না। রেডে যাদের প্রবলেম আছে এই গরদটা বুকিং করতে পারো। লাইক কমেন্ট শেয়ার করলে আজকে তোমরা পেয়ে যাচ্ছ এই শাড়িটা মাত্র অ্যান্ড মাত্র কততে শোনো একটুখানি, মাত্র অ্যান্ড মাত্র 999, আবার 999, free shipping all over India, COD available আছে অল ওভার ইন্ডিয়া। মাত্র 999-এ আজকে আবারও তোমাদেরকে আমি গরদ দিয়েছি, তসর গরদ কাঁথা সব জমিয়ে দিচ্ছি তো আমি। নেক্সট চলে যাচ্ছে বিপি পোর্শনটা দেখে নাও, দারুণ সুন্দর একটা বিপি। লাইক কমেন্ট শেয়ার, মাত্র 999। জাস্ট দেখো অসাধারণ সুন্দর দেখতে, আঁচলটা জাস্ট ফাটাফাটি, আঁচলে পয়সা বসুল। জাস্ট একটা 1000 টাকা যদি বাজেট হয় সেখানে একটা এত সুন্দর শাড়ি ভাবাই যাচ্ছে না। বিপিটা দেখে নাও, চলে যাচ্ছে বিপিটা। গিফটের লিস্টে এইসব শাড়ি রাখতে পারো, গিফট দিতে পারবে কিনা আমি জানি না, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট যেটা দেখাচ্ছি দেখে নাও, ভীষণ সুন্দর। এইটা চলে যাচ্ছে তোমার ওয়াইন কালারের ওপর, হ্যাঁ এটাতেও কিন্তু রেডের টাচ থাকছে না, যদি কারো প্রবলেম থাকে রেডে তো এটাও অবশ্যই বুকিং করতে পারো। ভীষণ যাকেই দেবে মানে গিফটের জন্য যদি নিতে, টোটাল বডি হাগিং, একদম মাখনের মতো নরম হবে শাড়িটা, ঠিক আছে, মাখন যেরকম নরম হয় ওরকম নরম হবে, দারুণ সুন্দর দেখতে। দেখো প্রাইস যাচ্ছে এটারও only 999, free shipping all over India. Free shipping তখন হয় যখন আপনারা ফোন পে আর জিপে করছেন, এছাড়া কিন্তু cash on delivery charge extra. West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150 পড়বে। বিপিটা জাস্ট দেখো, বিপিটা প্লিজ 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 বানিও, কত সুন্দর এলিগেন্ট লাগবে না বিপিটা বানিয়ে পড়লে, ভাবতে পারছো না, ফাটাফাটি সুন্দর। এটা চলে যাচ্ছে ওয়াইন কালারের ওপর। নেক্সট কালারটা দেখাচ্ছি, দেখো এটা কি সুন্দর, একদম তোমার মানে অলিভ গ্রিন যে কালারটা হয়, লাইট অলিভ গ্রিন, হ্যাঁ এটাতে কিন্তু রেড আছে, ঠিক আছে, এটাতে কিন্তু রেড আছে। যদি রেডে প্রবলেম, আবারও একটা স্মার্ট কালার, ভীষণ সুন্দর, ব্ল্যাকটার মতো, ব্ল্যাকটা যেমন একদম মন জুড়ে যাচ্ছে, এটাও কিন্তু একটা মন জুড়ে যাওয়া কালার। হ্যাঁ দেখো জাস্ট দেখো অসাধারণ, এটা তোমরা রেড দিয়েও পরতে পারো, খুবই সুন্দর দেখতে লাগবে। চাইলে তোমরা অবশ্যই এটা বিপি বানিও, আর চাইলে রেড দিয়ে পরো, ঠিক আছে। দেখো এই যাচ্ছে কালার অপশনটা, ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। আবারও বলছি গরম হবে না, পরার পর ফুলে থাকবে না, টোটাল ম্যানেজ করা যাবে। রেপ্লিকা আমি সেল করি, কিন্তু কোয়ালিটি খুব ভালো না নিলে বোঝা যাবে না। যারা রেগুলার নিয়েছেন তারা আমার ওপর চোখ বন্ধ করে বুকিং করছেন, আমি জানি পুজোর কেনাকাটা শুরু করে দিয়েছেন।
যারা আমার নতুন দিদি, মানে যারা ফার্স্ট টাইম দেখছো ভিডিও, এরকম অনেক দিদি তো থাকো, অনেকদিন ধরে দেখছো, ভাবছো কিনবো কিনবো ঠিক, কিন্তু ভরসা করে কিনে উঠতে পারছো না, তো সেক্ষেত্রে বলছি একবার ঠকার জন্যই বুকিং করে ফেলো। হ্যাঁ, আচ্ছা এই যাচ্ছে বিপি পোর্শনটা দেখে নাও, প্রাইস যাবে এটারও কিন্তু অনলি 999। ভালো লাগলে স্ক্রিনশটটি হোয়াটসঅ্যাপ করবে। নেক্সট আমি যেটা পরে আছি দেখো, এটা না রেড এন্ড পিঙ্কের একটা মিক্স কালার। হ্যাঁ, এটা প্রপার রেডও বলা যাবে না, প্রপার পিঙ্কও বলা যাবে না, খুব সুন্দর কালার টোনটা। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। দারুণ সুন্দর জিনিস, এগুলো হাতে না নিলে বুঝতে পারবে না। আবারও বলছি, এই গরদটা পুরো মাখনের মতো নরম, মানে একদম নিশ্চিন্তে বুকিং করবে। যদি এই শাড়িটাও পছন্দ হয়ে গিয়ে থাকে জাস্ট স্ক্রিনশট না, আমি বলছি আঁচলটা না, মানে জাস্ট 1000 টাকার মধ্যে গরদের এইরকম যদি একটা আঁচল পাও, আমার আর কিচ্ছু বলার নেই, পয়সা উসুল হয়ে গেছে। যে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে 7980, বারবার হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আবারও বলছি অফারটা তখন পাবে, 1200 টাকা শাড়িটার দাম আছে, 999 তখন পাচ্ছ যখন তোমরা আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করছো, ঠিক আছে? তো please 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 like comment share করে দিও। এই যাচ্ছে বিপিটা, অল ওভার বিপিতে কাজ। আরো আমি তোমাদের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখো ফুল পেস্টিং ওয়ার্কের ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর। তারপর করা থাকছে ইন্টারলক, প্রত্যেকটা বুটটা কাট পিস করা আছে, ঠিক আছে? মানে তোমাদের জুয়েলারিতে আটকে যাওয়ার কোনো ভয় নেই, তোমরা নিশ্চিন্তে এগুলো কিন্তু পরতে পারবে। এত কিছু মাথায় রেখে কিন্তু আমরা তোমাদের জন্য শাড়ি মানে নিয়ে আসা হয়, তারপরও কিন্তু আমরা চেষ্টা করি তোমাদেরকে রিজনেবল দেওয়ার, ঠিক আছে? তো চলো, এটা ছিল লাস্ট কালার, যেটা তোমাদের ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে বুকিং করে নাও। আমি জানি সামনে পুজো আর গরদ মানে লিস্টে না থাকলে জমবে নাকি, সাথে যাদের বিয়ে বাড়ি আছে সেক্ষেত্রেও বলবো তত্ত্বের লিস্টে কিন্তু এগুলো নিশ্চিন্তে রেখে নিতে পারো, ভীষণ সুন্দর দেখতে। আর সারাদিন যদি পরে থাকার কথা বলো যে এইরকম একটা গরদ পুজোর সময় সারাদিন পরতে হবে, নিশ্চিন্তে পড়তে পারো। বাড়িতে কোনো অকেশন থাকলে সারাদিন নিশ্চিন্তে ক্যারি করতে পারো, কোনো অসুবিধা তোমাদের হবে না, ঠিক আছে? তো চলো আজকে এখানে লাইভটা আর ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে। আজকের মতো আসছি, টাটা।